আজ সোমবার একুশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের আটই ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে যদি একশো আট বার জপ করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উন্নতি করতে চলেছে। দেখুন, যারা দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছেন তাদের ক্ষেত্রে বলবো, চাঁদের আলোর নিচে অন্ততপক্ষে কুড়ি মিনিট সময় আপনারা অতিবাহিত করুন। আর সেই সময় চন্দ্রদেবের উদ্দেশ্যে চন্দ্রদেবের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রৌং স সোমায় নমঃ, এটি আপনারা একশো আটবার অন্তত জপ করুন, করে নিজের মনস্কামনা চন্দ্রদেবকে জানান। আর পারলে আপনার দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা স্নান করুন, দেখবেন দীর্ঘদিনের দুঃখ হতাশা শোক থেকে নিশ্চিতভাবে মুক্তি পাবেন। তবে যতই মানসিক শক্তিকে বৃদ্ধি করবার জন্য আপনারা মুনস্টোন পড়ুন না কেন, যদি মায়ের সাথে সম্পর্ক আপনার ভালো না থাকে, মায়ের সেবা যদি আপনি না করেন, তাহলে আবার অবসাদ কিন্তু আপনাকে আকৃষ্ট করবেই। সুতরাং মাতৃসেবক আমাদেরকে হতেই হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। দীর্ঘস্থায়ী লোক নিয়ে অ্যাভয়েড করুন। বন্ধুবান্ধবদের সাথে সুখপ্রদ স্মৃতি কাটান। বিতর্ক, মুখোমুখি সংঘাত, অন্যদের মধ্যে দোষ ত্রুটি ধরার স্বভাব থাকলে আপনারা এগুলিকে অ্যাভয়েড করবার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা। আর যতটা সম্ভব আবারও বলছি, অন্যের দোষ ত্রুটি ভুল এগুলি ধরা থেকে বিরত থাকবার চেষ্টা করুন।
আজ তাহলে দেখবেন আপনি গুরুত্বপূর্ণ লাভ আপনারা নিশ্চিতভাবে অর্জন করবেন। আর কাছের মানুষজনদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা কিন্তু আপনাদেরকে করতে হবে। আজ অপ্রত্যাশিত গৃহে অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে, যার কারণে কোনো পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই ক্ষতি, অতিথি দেব ভাবা এই ভেবে তাদের সেবা করুন।